আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড 2023 সালে গণিতে আসা একটা সৃজনশীল সমাধান দেখে নেই। একটি সমান্তর ধারার প্রথম পদ 3 ও সাধারণ অন্তর 4। আচ্ছা, উদ্দীপকটা দেওয়া আছে। এখন ক নম্বর বলছে 10 + 7 + 4 + ডট ডট ধারাটির দশম পদ নির্ণয় করো। আচ্ছা, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে 10 এবং সাধারণ অন্তর d equal 7 minus 10 equal হচ্ছে 4 মাইনাস 7 ইকুয়াল হচ্ছে -3। ধারাটি একটি কি সমান্তর ধারা, ধারাটি একটি সমান্তর ধারা, একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। আচ্ছা, এখন সমান্তর ধারার এনতম পদ সমান a plus n minus 1 into d। এনতম পদ সমান a plus n minus 1 into d। অতএব ধারাটির দশম পদ, ধারাটির দশম পদ ইকুয়াল, আচ্ছা
আসতেছে,
10 প্লাস 10 প্লাস n হচ্ছে 10 minus 1 into -3, 10 plus 9 মানে হচ্ছে কত হবে 9, আর একশো পরে লেগে সমস্যা নেই।
ক্লাস করতেছে।
10 মাইনাস 3 27, মাইনাস 27 থেকে 10 বাদ দিলে কত হবে মাইনাস 17 হচ্ছে ধারাটির প্রথম দশতম পদ। ঠিক আছে, পরটাতে আসি। ধারাটির এন পদের সমষ্টি 903 হলে, আচ্ছা আচ্ছা দেওয়া আছে প্রথম পদ এ ইকুয়াল 3 এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল 4। আচ্ছা, সমষ্টি দেওয়া আছে না, তাহলে আমরা জানি যে এনতম পদের সমষ্টি equal n by two into 2a plus n minus one into d equal 903, বা মান বসাই এন বাই টু 3 2 6 প্লাস এন তো অজানা আর ডি সমান হচ্ছে 4, 903, বা n by two six plus 4n 4n minus 4 equal 903, বা এন বাই টু ইন্টু আমরা যদি টু কমন নেই তাহলে হবে 3 plus 2n minus 2 equal 903। যোগ করে দিলেও হতো এন বাই টু, আচ্ছা এন এন কাটা যাবে, টু টু কাটা যাবে না, n into 1 plus 2n equal 903। একটু গুছাই লিখিতে হবে, হল হবে n into 2n plus 1 equal 903। আচ্ছা এন দিয়ে গুণ করে দিলে হবে 2n square plus n equal 903, বা 2n square plus n minus 903 equal 0, বা এখন 903 না, তাহলে গুণ করা হইতেছে 6, 903 গুণন হচ্ছে 2, 1806, এন স্কোয়ার সাথে শক 2 আছে, তাহলে এটার উৎপাদকটা হবে 2n square plus 43n minus 42n minus 903 equal 0। 43 আর 42 গুণ করলে হবে 1806 এবং বিয়োগ করলে হবে প্লাস এন, বা আমরা যদি এখানে এন কমন নেই তাহলে পাবো হচ্ছে 2n plus 43 minus 21 common নিলে পাবো হলো 2n plus 43 equal 0। বিশাল তো সময় লাগছে ওদের। তাহলে 2n plus 43 একটা উৎপাদক, আরেকটা হবে কি n minus 21 equal হচ্ছে 0। তাহলে n এর আমরা দুইটা মান পাবো, একটা হচ্ছে n equal plus 21, আরেকটা পাবো হচ্ছে 43 ভাগ হচ্ছে মাইনাস 43 ভাগ হচ্ছে 2, যেটা দরকার নাই। তাহলে n equal 21 ধনাত্মক মানটা নিতে হবে। তাহলে নির্ণেয় n এর মান ইকুয়াল 21 অ্যান্সার। আচ্ছা, ধারাটির সাধারণ অন্তরকে প্রথম পদ এবং প্রথম পদকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করো। আচ্ছা, তাহলে প্রথম পদ a equal 4 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল 3। আচ্ছা, এটাই তো। হ্যাঁ, এখন গুণোত্তর ধারাটি ইকুয়াল a plus কত হবে a r plus a r square plus a r cube plus a r power 4 plus dot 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 পর্যন্ত, ঠিক আছে, এ আর পাওয়ার এন। আচ্ছা, একটা মান বসাই তাহলে হবে 4 প্লাস 3 4 12 প্লাস 3 স্কোয়ার মানে 9, 4 নং 36 প্লাস 3 27, 4 27 হচ্ছে 108 প্লাস ডট ডট এ পর্যন্ত আছে। আমরা ধারা গঠন করছি। এখন বলছে তার প্রথম 60টি পদের সমষ্টি কত। ঠিক আছে, এ পর্যন্ত লিখলে এটার অর্ধেক মান আসবে, নাম্বার দিবে। ধারাটির প্রথম 60টি পদের সমষ্টি ইকুয়াল, এখন আর এর মানটা হচ্ছে কি 1 থেকে বড়, আর গ্রেটার দেন 1, তাই এর সমষ্টির সূত্রটা হবে a into r power n minus 1 divided by হচ্ছে আর মাইনাস 1। আচ্ছা, মান বসাই 4 into 3 power 7 minus 1 divided by হচ্ছে 3 থেকে 1 বাদ দিলে হলো 2, 2 2 3 পাওয়ার 7, 3টে 7 না, 1 2 3 4 5 6 7, 2187, 87 মাইনাস 1 গুণন 2, 4372। এ পর্যন্ত ছিল। Thank you everyone.